মনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী, কোথায় রবে কোথায় সুন্দর নারী, কোথায় রবে দালান কোটা, কোথায় এ ভুবন, কোথায় রবে স্ত্রী পুত্র, কোথায় সুন্দর নারী। এক পলকে ছাড়তে হবে ভবের জমিদারি। যেদিন তোমার সামনেতে আজরাইল আসিবে, সাত সমুদ্রের পানি সেদিন শুকাইয়া যাবে। কোথায় রবে দালান কোটা, কোথায় সিংহাসন, কোথায় রবে সুন্দর পোশাক, কোথায় এ ভুবন। ওরে আবদুল্লাহ কই জায়গা জমি, রইবে সবই পড়ি জগৎ বাসী রে। কোন দিন যেন আসবে গ্রেফতারে, কোন দিন যেন আসবে গ্রেফতারি জগৎ বাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারি। ধন সম্পদ জায়গা জমি সঙ্গে নাহি যাবে, তিন টুকরা সাদা কাফন তোমার সঙ্গে হবে। তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, তিন টুকরা সাদা কাফন তোমার পরাইয়া, অন্ধকার ঘরে তোমায় আসিবে রাখিয়া। ওরে ফারিস্তারা জিজ্ঞাসিবে জাররা জাররা করি জগৎবাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারে, কোন দিন যেন আসবে গ্রেফতারি জগৎবাসী রে, কোন দিন যেন আসবে গ্রেফতারি। যাবে জীবন তোমার বন্ধ হবে আকে, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি রং তামাশাই মেতে, এ দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে। তাই জান্নাত জাহান্নামের কথা মনে আসে না কি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। কাঁচা আর নাই রে কিছু নাই ও মানব, দুদিনের ওই দহনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আসন। ও মানব, দুদিনের দহনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুদিনের দহনে আতে ফখর করার নাই রে কিছু নাই।